ভাই রে ভাই, পরকীয়া করে বন্ধুর স্ত্রীকে বিয়ে, এবার সমালোচনার জবাব দিলেন পরমব্রত। টালিউড অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়ের অভিনয় দক্ষতার কারণে বেশ জনপ্রিয়। প্রায় সময়ই ভক্ত অনুরাগীদের ভালোবাসায় সিক্ত হন তিনি। কিন্তু মাঝে ব্যক্তিগত জীবন নিয়ে নেটিজেনদের থেকে বেশ কটূক্তি ও নেতিবাচক কথার শিকার হতে হয়েছিল এই অভিনেতাকে। মূলত সঙ্গীতশিল্পী ও বন্ধু অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তীকে বিয়ে করার পরই নেট দুনিয়ায় চরম কটূক্তি ও উপহাসের মুখে পড়েন পরমব্রত। বন্ধুর স্ত্রীর সঙ্গে পরকীয়া সহ হাজারো কটু কথা শুনেও দীর্ঘদিন মুখে কুলুপ এঁটেই ছিলেন। অবশেষে সেই সময়ের তিক্ত অভিজ্ঞতা ও সমালোচনার জবাব দিতে এবার মুখ খুললেন পরমব্রত। অভিনেতা বলেন, বিয়ের পর দেখলাম একটা বীভৎস কাণ্ড শুরু হলো। ওইসব আমার উপর প্রভাব ফেলেছিল মোটামুটি চার পাঁচ দিনের জন্য। মানুষ যে ধরনের কথা লেখে বা লিখতে পারে, আমি সেই ন্যায়বোধ বা নীতিবোধের মধ্যে দিয়ে বড় হইনি, ফলে সাংঘাতিক ধাক্কা লেগেছিল। এত নিচে নেমেছে মানুষ, আমি কি করব? আমার কিছু করার নেই।